আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পিওর অর্গানজার মধ্যে কিছু প্রিমিয়াম কালেকশন। আর এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায় আমি একটু ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আমাদের ক্যাপশনে যারা অনলাইনে অর্ডার করে নেবেন আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, এবং যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন ঝটপট করে এই শাড়িগুলো অর্ডার করে ফেলেন। আর আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের প্রথমেই পেমেন্ট করতে হবে। প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ফিরোজা পেস্ট কালার। এই শাড়িগুলো আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম শাড়ি এবং এই শাড়িগুলোর কাজ কিন্তু একেবারে নিখুঁত কাজ থাকবে। আপনারা আমাদের ক্যাপশনের নাম্বার যেগুলো আছে, বিশেষ করে আমাদের কয়েকটা নাম্বারই থাকে, অর্ডার করে ফেলবেন। আর যারাই আপনার এগুলো দোকানে এসে নিতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন। এই শাড়িগুলো কিন্তু আজকে একটা বড় অফার দিয়ে দেবো, যেগুলো আপনারা 20, 22, 25 দিয়ে নিয়ে আসেন, আমরা আজকে অফার দিয়ে দেবো। ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। তো এই শাড়িটার প্রাইস থাকতেছে আপনাদের, এটার প্রাইস কত থাকতেছে অফার প্রাইস ভাইয়া আলামিন?
এটা না দেখলাম।
তো এটার প্রাইস আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা। এই ভিডিওতে কয়েকটা ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হোয়াইট কালার, সাদার একটু ডিমান্ড চলতেছে এবার। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা সাদা পছন্দ করেন, off white, cream, snow white আর কি, কালারটা কিন্তু খুবই সুন্দর, একেবারে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস থাকতেছে 10,000 টাকা অফার প্রাইস, 10,000 টাকা।
এই যে
ব্লাউজটাও গর্জিয়াস, খুবই গর্জিয়াস ব্লাউজ। হ্যাঁ, সামনে পেছনে কাজ করা থাকবে।
সামনে পিছনে দুটো হাতে কাজ।
এখন আরেকটু গর্জিয়াস দেখাবো। এই শাড়িগুলো কিন্তু আরও সুন্দর। এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার। এটার প্রাইস থাকতেছে 12,000 টাকা। যেগুলো আমরা 22,000 25,000 টাকা সেল করছি, আমরা অফার দিয়ে দিচ্ছি 12,000 টাকা। স্ক্রিনশট নিয়ে রাখেন আর ঝটপট করে আমাদের অনলাইনে অর্ডার করে ফেলবেন। যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন ঝটপট চলে আসবেন আমাদের বসুন্ধরা শাড়ি নূর ম্যানশন মার্কেটে 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি, 8 নম্বর দোকান। দেখেন এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, অনেক সুন্দর। আসলে কাজগুলো সামনে এসে দেখলে কিন্তু অনেক অনেক ইউনিক একটা কাজ। এগুলা 12,500 টাকা থাকবে। এটাও 12,000 টাকা, এটার প্রাইসও 12,000 টাকা থাকবে।
12,000 টাকা।
তো আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন আমাদের হোম ডেলিভারি চার্জটা প্রথমে পেমেন্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।